প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বিষয় কবি মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা কবিতার অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর এবং তার সাথে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আজকের পর্বে আমি তোমাদেরকে দেখিয়ে দেব এবং সেগুলো নিয়েও আলোচনা করব। এর আগের পর্বে তোমাদের কবিতার বিষয়বস্তু প্রত্যেকটা লাইন ধরে আলোচনা করা হয়েছে। তোমরা যারা দেখোনি, প্লেলিস্ট অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। তো দেখো, তোমাদের যে প্রথম এক দাগের নির্দেশ, পিট পিটে চোখ। তো প্রশ্ন উত্তরগুলো আমি শুরু করছি। এই শব্দটির মানে যে চোখ পিট পিট করে তাকায়। এরকম আরও 5টা শব্দ তৈরি করতে বলেছে। একটা দিয়ে দিয়েছে যেমন কুড়মুড়ে চানাচুর, ঠিক আছে, এরকমভাবে কিন্তু একটা দেওয়া রয়েছে। তোমাদেরকে আরও কিন্তু 5টা লিখতে হবে, যেমন ঝুরঝুরে আলু ভাজা, ঝিরঝিরে বৃষ্টি, তরতাজা শিশু, গরম গরম লুচি ইত্যাদি লিখবে। তো এইখান থেকে এই প্রশ্নগুলো পরীক্ষায় সাধারণত আসে না। 2, এটা ইম্পর্টেন্ট, ঠিক বানানটি বেছে নাও। যেমন এখানে সঠিক বানান কোনটি তা কিন্তু জানতে চাওয়া হচ্ছে। উত্তর হচ্ছে মৎস্য, ম খণ্ডত্ব দন্তস্বয় জফলা, মৎস্য। 2 নম্বরটা এখানে আমি দেখো আন্ডারলাইন করে দিচ্ছি, তোমরা দেখে নিও। দুধের স্বর, এর মধ্যে সঠিক হচ্ছে এই মাঝখানে যেটি, দুধের স্বর, দন্তস্বর রস্বর। 3 নম্বরে কয় চন্দ্রবিন্দু আকার প দন্তন্য, কাপন। 4 নম্বরে দীর্ঘই মধ্যনস্ব আর খণ্ডত্ব, ঈষৎ। ঈষৎ মানে আমি এর আগের বলে দিয়েছি অল্প বা কিঞ্চিত, ঠিক আছে। এরপরে শব্দার্থ রয়েছে, অবশ্যই তোমরা এটা ভালো করে পড়বে, তোমাদেরকে কিন্তু কাজে লাগবে। পরবর্তী চলে যাও তোমাদের 3 দাগ। 3 দাগে নিচে দেওয়া শব্দগুলির সমার্থক শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো আমি তোমাদের কবিতা থেকেও দেখিয়ে দেবো। প্রথম রয়েছে কি সামান্য। সামান্য মানে কি? সামান্য মানে কিন্তু অল্প, তাই না? তাহলে এর উত্তর হবে কি সামান্য হয়ে যাবে ঈষৎ। দেখো এ পাশেই আমি কবিতাতে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঈষৎ, এই যে গোল করে দেখিয়ে দিলাম ঈষৎ। পরবর্তীতে রয়েছে আনন্দ। আনন্দ কি হবে? খুশি বা খুশ, যেটা তোমরা একেবারে প্রথমেই পাবে, এই যে খুশি, ঠিক আছে। পরবর্তীতে রয়েছে কি দেখো, রয়েছে মিন। মিন মানে কি? মিন হয়ে যাবে কিন্তু মৎস্য। এই যে এখানে আমি গোল করে দাগ দিয়ে দেখিয়ে দিলাম। পরবর্তীতে রয়েছে তোমাদের দেখো আরেকটি নক্ষত্র এবং আরেকটা রয়েছে মুশিক। তাহলে নক্ষত্র কি হবে? নক্ষত্র এটা হয়ে যাবে কিন্তু তারা, ঠিক আছে, নক্ষত্র হয়ে যাবে তারা। এবং আরেকটি রয়েছে, এই যে এখানে আমি তারাটা দেখো তোমাদেরকে দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, এই যে তারা। আর একটা হচ্ছে মুশিক, যেটা কিন্তু ইঁদুর। মুশিক হচ্ছে হয়ে যাবে ইঁদুর।
এই যে ইঁদুর, ঠিক আছে। চলো এরপরে দেখো তোমাদের রয়েছে এই যে চার দাগে এই ছকটা করতে বলেছে, এটা আমি পড়ে নিয়েছি, তোমরা পড়ে নিও। এখান থেকে আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। যেমন চন্দ্র, এটা হয়ে যাবে কিন্তু তোমাদের চাঁদ। চম্পা, এটা হয়ে যাবে কিন্তু চাপা, চয়চন্দ্রবিন্দু আকার পয়কার চাপা। তারপরে এটা হয়ে যাবে ঝম্প, ঝ ময় প, ঝম্প থেকে ঝাপ। নেক্সট রয়েছে দেখো ষণ্ড, এটা হয়ে যাবে ষাঁড়। অঙ্ক, এটা হয়ে যাবে কি আঁক, ওই চন্দ্রবিন্দু আকার ক আঁক, ঠিক আছে। এবারে পরবর্তী পাতা দেখো, পরবর্তী পাতাতে কি রয়েছে একসঙ্গে, আচ্ছা এটা এই ছক থেকে তোমাদের এই শব্দ যে ঝুড়ি রয়েছে এখান থেকে কিন্তু দেখে লিখতে হবে। যেমন ভেড়ার হয়ে যাবে কিন্তু ভেড়ার পাল, ঠিক আছে, এখানে বোঝা যাচ্ছে, তোমরা দেখে নাও, আমি বলে দিচ্ছি একবার শুনেও নাও সাথে। ভেড়ার পাল। হস্তি কি হবে? জুত, অন্তর্জয় দীর্ঘ থ। সুপুরি গাছের কি হয়ে যাবে এটা দেখো, সুপুরি গাছের কিন্তু হয়ে যাবে শাড়ি। আচ্ছা, কই মাছের ঝাঁক, ঝয়চন্দ্রবিন্দু কাক ঝাঁক। নৌকার হয়ে যাবে কিন্তু বহর, নৌকার বহর। আর ছাত্রদের কি হবে? দল, ঠিক আছে, কমপ্লিট। এবারে বিশেষ্যগুলোর বিশেষণের রূপ দেখো, রং, এটা হয়ে যাবে কিন্তু রঙিন। চিত্র, চিত্রিত। মাঠ, মেঠো। লেখা, এটা হয়ে যাবে লিখিত। পুলক, পুলকিত। এবারে বিশেষণগুলোর বিশেষ্য। ঈষৎ, ঈষৎ কি লিখবে? ঈষৎ লিখবে কাপন, কয় চন্দ্রবিন্দু আকার পদ অন্তর্ন। পরম, পরম পুলক, পরম পুলক। বেজায় খুশি। নীল রং। পিটপিটে চোখ। গোপন বাসনা। দেখো আমি সবকটা এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নিও। এরপরে বিপরীত শব্দ রয়েছে, যেমন গোপন লিখবে প্রকাশ, ঈষৎ লিখবে বেশি, খুশি কষ্ট, পুরু লিখবে সরু, ঝগড়া লিখবে বন্ধুত্ব। এবার কারক বিভক্তি দিয়েছে, তাও আমি এটা বলে দিচ্ছি তোমাদেরকে, কারকের আলাদা করে আমি একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে রেখো। তো কারক বলেছে তিনটে শালিক ঝগড়া থামায়, এই যে ঝগড়া, উত্তর করবে কর্মকারকের শূন্য বিভক্তি। গর্ত থেকে ইঁদুর, সেটাও পিটপিটে চোখ দেখছে চেয়ে, গর্ত থেকে, কোথা থেকে? গর্ত থেকে, তাহলে হয়ে যাবে অপাদান কারকে থেকে অনুসর্গ। প্রজাপতির ঝাঁক চাইছে তাদের রাখি আমার আঁকায়, কোথায় রাখতে বলেছে? আঁকায়। এটা করে দেবে তোমরা অধিকরণ কারকে শূন্য, অধিকরণ কারকে অন্তস্থ বিভক্তি, ঠিক আছে। এবার যেন তারার মালা খুব গোপনে নামছে কাছে, তারার মালা কি করবে? এটা করবে কর্মকারকের শূন্য বিভক্তি। আর সেই তো আমার পদক পাওয়া, এই যে পদক মানে কি পাওয়া, এটা লিখবে কর্মকারক শূন্য বিভক্তি, ঠিক আছে। এবারে বাক্য বাড়াও দিয়েছে 10 দাগে, যেমন আমি যখন আঁকি, ঠিক আছে, প্রশ্ন রয়েছে কি আমি যখন আঁকি, তাহলে কি কিভাবে লিখবে? আমি যখন ছবি আঁকি খেয়াল খুশি ভাবে।
ঠিক আছে, এই প্রশ্নগুলো দেখো। এরপরে রয়েছে চাঁদের দুধের স্বর জমে যায় কোথায় আর হচ্ছে কেমন? মাঠে চাঁদের দুধের স্বর জমে যায়। আরেকটা লিখবে পুরু হয়ে চাঁদের দুধের স্বর জমে যায় মাঠে। পিটপিটে চোখ দেখছে কে কোথা থেকে? দেখো ইঁদুর পিটপিটে চোখে দেখছে চেয়ে, গর্ত থেকে ইঁদুর পিটপিট চোখে দেখছে, এরকম দুভাবে লিখলে। ছড়া লেখার শুরু কার? উত্তর লিখবে কবির ছড়া লেখার শুরু। আর কখন? বাতাসে ঈষৎ কাঁপন দিতে তার ছড়া লেখার শুরু। অ লিখছে, অ লিখছে, আ লিখছে। আচ্ছা কারা কোথায়? লিখবে জোনাকিরা অ লিখছে আ লিখছে। কোথায়? জোনাকিরা বকুল গাছে অ লিখছে আ লিখছে। ঠিক আছে, এই অবধি 10 দা কমপ্লিট হলো। এবারে তোমাদের দেখো যে বাকি প্রশ্নগুলো রয়েছে এগুলো আমি আলোচনা করে দিচ্ছি। তার মধ্যে প্রথম দেখো রয়েছে এখানে একটি বাক্যে উত্তর দাও। প্রশ্নগুলো ভালো করে তোমরা শুনে নাও এবং বুঝে নাও। কবি কখন ছবি আঁকেন? উত্তর দুপুরবেলা। দুপুরবেলা, ঠিক আছে, এখানে আমি লিখে দেবো, লিখে দিচ্ছি দেখো দুপুরবেলা, শুধু উত্তরটা লিখছি। কখন তার ছড়া লেখার শুরু? বাতাস ঈষৎ কাঁপন দিতে, ঈষৎ কাঁপন দিতে। তিনটে শালিক কি করে? তিনটে শালিক কিন্তু ঝগড়া থামায়। ঠিক আছে, ঝগড়া করে আবার লিখে দিও না, ঝগড়া থামায়। কে অবাক তাকায়? উত্তর হচ্ছে চড়ুই পাখি। মাছরাঙা কি চায়? মাছরাঙা কিন্তু নীল রং ধার দিতে চায়, নীল রংটি ধার দিতে চায়। প্রজাপতির কি ইচ্ছা করে? তাদের যেন এঁকে রাখা হয়। ঠিক আছে, তাদের যেন এঁকে রাখা হয়। এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। গর্তে কে থাকে? খুবই সহজ, ইঁদুর। চাঁদের পুরু দুধের স্বর কোথায় জমে? উত্তর লিখবে মাঠে। কারা কোথায় অওয়া লিখছে? একটু আগেই পেয়েছি। কারা? জোনাকিরা। জোনাকিরা কোথায়? বকুল গাছে। ঠিক আছে, আর এই প্রশ্নটা স্টার দিয়ে রাখো, পরীক্ষায় আসবেই আসবে। কবি কোন বিষয়কে পদক পাওয়া বলে মনে করেছেন? উত্তর হবে এক কথায় ছড়া লেখাকে। ঠিক আছে, ছড়া লেখাকে পদক পাওয়া বলে মনে করেছেন। এবারে এই দুই দশমিক এই যে দু তিনটে বাক্যে উত্তর দেওয়ার যে বড় প্রশ্নগুলো রয়েছে এর মধ্যে থেকে যে প্রশ্নগুলি তোমরা ভালো করে মনে রাখবে, তখন হচ্ছে এই যে 12-র 2 এটা স্টার দিয়ে রাখছি, ঠিক আছে, আর হচ্ছে 12-র 4 স্টার দিয়ে রাখছি, আর 5, 6, এই চারটে প্রশ্ন ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। এছাড়া এই যে চারটে প্রশ্ন বললাম, চারটে প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু আসবেই আসবে, তাই অবশ্যই খুব ভালো করে এই প্রশ্নগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করে রাখবেই রাখবে। তো এগুলোর উত্তর আর আলোচনা করছি না, যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে।